নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের ব্লাউজের ব্যাক পার্টে এই রকম একটি ডিজাইন করে দেখাবো। বন্ধুরা, এখানে দেখো এই ডিজাইনটায় আমরা কিন্তু লেস বসিয়েও করে নিতে পারি, কিন্তু আমি এখানে কট পাইপিং লাগাবো। তার জন্য এই জায়গাটা আমাদের কাটিং করে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। এই দুটো ভাগকে যদি আমরা সঠিকভাবে একটার ওপর একটা না বসাতে পারি, তাহলে আমাদের এই ব্লাউজের shoulder, cross back, upper chest সবই কিন্তু কম বেশি হয়ে যেতে পারে। তাই কিভাবে দুটো ভাগকে সঠিকভাবে বসিয়ে ডিজাইনটা কমপ্লিট করবে আজকের পুরো ভিডিওতে সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখো আমার এইখানটায় এই যে ডিজাইনটা, এইখানটা গলার অংশটা আছে। ছবিটা একটু ঘোলা হয়ে গেছে, তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে। এইখানটা দেখো আমাদের হাফ ইঞ্চি করে এখানটা মার্জিন আছে, এটা আমরা সেলাই করে পুরোটাই উল্টে দেবো। এটা কিন্তু উপর দিয়ে বসবে। আর এই পাশের পার্টটা দেখো, এইখানে আমাদের যে উপরে গলার অংশটা আছে এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি মার্জিন রেখেছি। এইখানটা আমাদের সেলাই করে উল্টে যাবে। কিন্তু আমাদের দেখো এই যে নিচের অংশটা, যেখানে এই যে এই পাশের পার্টটা এইখানটা এসে বসবে, এই যে এইভাবে আমরা এই পার্টটাকে বসাবো। এইখানটা দেখো, এটা হচ্ছে আমাদের মেন লাইন, এইখানটায় কিন্তু আমাদের পার্টটা এসে বসবে। আর এই যে নিচে দেখো এইখানটা আমরা সেলাই করে এখানে হাফ ইঞ্চি আমরা এক্সট্রা কাপড় রাখবো আমাদের এটা সেলাই করার জন্য। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপর বাকিটা আমি সেলাই করতে করতে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখো আমি একটা পার্ট নিয়ে নিয়েছি এখানে। এইখানে দেখো এই পার্টটা উপর দিয়ে বসবে, এখানে যে হাফ ইঞ্চি মার্জিন আছে এই হাফ ইঞ্চি মার্জিনে আমি পুরো পার্টটাকে সেলাই করব। এবার এইখানে এই যে সেলাইটা হয়ে যাওয়ার পরে এখানে দেখো যে এক্সট্রা কাপড়টা আছে, এই এক্সট্রা কাপড়টাকে আমি এই যে মেন কাপড়টা যেটা এক্সট্রা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। এরপর এটাকে উল্টানোর সুবিধার জন্য আমি এখানে কটা কাট মার্ক দিয়ে নেব। তারপরে দেখো এই যে লাইনিংটাকে এইভাবে উল্টে নিয়ে এই যে লাইনিংয়ের উপর দিয়ে একদম গোড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এইখানে তোমরা খেয়াল করো যে এইখানটা কিন্তু চাপ সেলাইটা একদম লাইনিংয়ের উপর দিয়েই যাবে, মেন কাপড়ের উপর দিয়ে কিন্তু যাবে না। এইখানে চাপ সেলাইটা দেওয়াটা একটু টাফ, তোমরা ইচ্ছা করলে এই চাপ সেলাইটাকে অ্যাভয়েড করতে পারো। এইখানে তোমরা একটু ভালো করে উল্টে নিয়ে তারপরে একটু আয়রন করে নিতে পারো, তাহলে কিন্তু হয়ে যাবে তোমাদের।
এরপর চাপ সেলাইটা দেওয়া হয়ে যাওয়ার পরে এইভাবে উল্টে নিয়ে তারপরে মেন কাপড়ের উপর দিয়ে এই যে গলার গোড়া দিয়ে এইখান থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা কিন্তু একটু দূর দিয়ে দিতে হবে, একদম গোড়া দিয়ে দিলে হবে না, কারণ এই সেলাইটা আমি পরে খুলে নেবো, কারণ এইখানে আমার কট পাইপিং বসবে। এবার এই লাইনিংটাকে আমি মেন কাপড়ের সঙ্গে সেলাই করে জুড়ে নেব। এবার জোড়া হয়ে গেলে এইখানে দেখো যে এক্সট্রা কাপড়টা বেরিয়ে রয়েছে, লাইনিং থেকে যে মেন কাপড়টা এক্সট্রা বেরিয়ে রয়েছে এটা আমরা ছেটে বাদ দিয়ে দেবো, কারণ লাইনিংটা হচ্ছে আমাদের অরিজিনাল মাপ। তো একটা পার্ট আমাদের রেডি হলো। এবার আরেকটা যে পার্ট আছে এইটা আমরা সেলাই করব। এইখানে দেখো এই যে গলার এখানে হাফ ইঞ্চি মার্জিন আছে, কিন্তু আমি বলেছিলাম কি এই যে নিচের দিকে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে দেবো এক্সট্রা ওপাশের পার্টটাকে এখানে বসানোর জন্য, তাই আমি এই জায়গাটা দিয়ে সেলাইটা করব লাইনিংটা উল্টানোর জন্য। এখানে সেলাইটা হয়ে যাওয়ার পরে সেমভাবে আমরা যে এক্সট্রা কাপড়টা আছে এক্সট্রা কাপড়টাকে ছেটে বাদ দিয়ে দেবো, দিয়ে একটা কাটমার্ক দিয়ে এটাকে লাইনিংটাকে উল্টে দেবো। বন্ধুরা এখানে লাইনিংটা উল্টাতে অনেক সময় লাগে, আমি আর ওটা দেখালাম না। আমি লাইনিংটাকে উল্টে নিয়েছি, নিয়ে সেমভাবে এখানে ওই গোড়া দিয়ে একটু চাপ সেলাই দিয়ে দেবো। আর গলার কাজটা আমি এই যে চাপ সেলাই দিচ্ছি এটা একটু দূর দিয়ে দেবো, কারণ এখানে কট পাইপিং লাগাবো, পরে আমি এই সেলাইটাকে খুলে নেব। এরপর আমরা এই লাইনিংটাকে এই মেন কাপড়ের সঙ্গে এইভাবে সেলাই করে জুড়ে নেব। নেওয়ার পরে যে এক্সট্রা মেন কাপড়টা বেরিয়ে রয়েছে সেই কাপড়টাকে এখানে ছেটে বাদ দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা দুটো পার্টই কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এবার এখানে আমি কট পাইপিংটা লাগিয়ে নেব। দেখো আমার কট পাইপিং লাগানো হয়ে গেছে। এবার দেখো এই যে এই পার্টটার উপরে এই পার্টটা কিন্তু এইভাবে বসবে। কিন্তু তার আগে বসানোর আগে আমরা কি করব, এইখানটায় যেহেতু আমি বলেছিলাম যে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন আছে, এইখানে দেখো হাফ ইঞ্চি করে আমি একটা আগে দাগ দিয়ে নেব। দাগটা হয়তো তোমাদের বুঝতে পারছো না, কিন্তু আমি এখানে একটা হাফ ইঞ্চি দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এই পার্টটাকে এনে এই হাফ ইঞ্চি দাগের উপর দিয়ে আমরা বসাবো। এই দাগটা দিয়ে নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যাতে এটা সরে না যায়, কারণ সেলাই করার সময় আমাদের একটু এদিক ওদিক হয়ে যাতে না যায়, ঠিকভাবে বসে, তার জন্যই হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। এবার পিন দিয়ে এটাকে ভালো করে সেট করে নেব। এবার দেখো একটা সিঙ্গেল চাপ লাগিয়ে মেশিনে এই কডের গোড়া দিয়ে একদম সেলাই করে দেবো। এখানে তোমরা ইচ্ছা করলে ডবল সেলাই দিতে পারো, কেন ব্যাক পার্ট তো একটু টান পড়ে, তার জন্য এখানে ডবল সেলাই থাকলে কি এটা সেলাইটা একটু মজবুত হয়ে যায়। এবার দেখো এই মার্কিংগুলোকে দেখে একদম প্রপারভাবে ওইখানটা বসিয়ে আমরা সেলাইটা কমপ্লিট করে দেবো। তো বন্ধুরা তোমরা এখানে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, একটু যদি সরে যেত আমাদের পার্ট দুটো, তাহলে কিন্তু উপরে গিয়ে শোল্ডারটাও সরে যেত। তাই আমরা এইভাবে প্রপারভাবে বসাতে পারি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে।